দিনের বেলা যতই গরম পড়ুক, রাতে কিন্তু পড়ছে ভীষণ ঠান্ডা। আর গতকাল রাত থেকে তো আরও ঠান্ডা পড়েছে। কলকাতায় কেমন আছে আবহাওয়া অতটা আমার জানা নেই, কিন্তু আমরা যে হুগলিতে থাকি, হুগলিতে প্রচুর ঠান্ডা, ভালো ঠান্ডা আছে, মানে খুবই ভালো ঠান্ডা। আর এই ঠান্ডায় আমার এই যে কপির চারাগুলো আমি বসিয়েছিলাম, আপনাদের দেখিয়ে দেখিয়ে যে আমি বলেছিলাম এই যে কপি বসাচ্ছি নিজের হাতে চারা তৈরি করে বীজ থেকে, আপনাদের বলেছিলাম অনলাইন থেকে বীজ এনেছি, সেই বীজ থেকে চারা করেছি, সেই চারাই বসিয়ে বসিয়ে দেখুন প্রত্যেকটাই কিন্তু কপি ধরছে। এইটা হবে এখানে, কারণ হচ্ছে এক একটা চারা আমি দেখেছি কপি হতেই চায় না, কিন্তু এই যে চারাগুলো আমি তৈরি করেছি নিজের হাতে, এই চারাগুলো কিন্তু কপি হবে, প্রত্যেকটাতে কপি হবে। কপি কিন্তু আবার এক একটা বড় হয়ে গেছে, বেশ ভালো লাগছে। এইখানে দেখুন এই যে এই যে জড়িয়ে রয়েছে, এই যে পাতাগুলো জড়িয়ে আছে, এর ভেতর কিন্তু কপি হতে শুরু করেছে। আমি খুলছি না, তবে খোলার মতনও কিছু গাছ হয়েছে, সেই গাছগুলো দেখাবো। তা এই যে কপিটা আপনারা অনেকেই বলেছিলেন এই সময় বসালে হবে, দেখুন হচ্ছে। তাহলে আমাদের কি করতে হবে, চেষ্টা করতে হবে, ধৈর্য ধরতে হবে আর দেখতে হবে যে হচ্ছে কিনা, আর কিছু নয়, গাছ বসিয়ে হচ্ছে কিনা। আমি কিন্তু দুবার মাত্র গোবর সার দিয়েছি এক মুঠ এক মুঠ করে, আর খোল জল দিয়েছি। গাছের গ্রোথ এত সুন্দর হয়েছে, এখন আর কোনো সার দিচ্ছি না, এখন দেব শুধুমাত্র জল, কারণ গাছের গ্রোথ প্রচণ্ড মানে বেশি হয়ে গেছে। দেখুন গাছের গ্রোথ কত বেশি হয়ে গেছে, এই জন্য আমি কিন্তু এতে আর কোনো সার দেব না, শুধু দেব হচ্ছে জল। এটা সবার শেষে বসিয়েছিলাম, দেখুন বুঝতেই পারবেন, গোড়াটা দেখলেই বোঝা যাচ্ছে যে একদম সরু, গোড়ায় মাটি নেই, এতে কিন্তু কোনো খাবার নেই, এও আমায় ফল দিতে শুরু করে দিয়েছে। এই যে কপি গাছটা দেখছেন, এই কপি গাছটা কিন্তু সেকেন্ড কপি। দেখুন এখানে এই যে প্রথম কপিটা আমি তুলে নিয়েছিলাম, তারপরে এই যে এই একটা হয়েছিল, এটা তো ইঁদুরে খেয়ে নিয়েছে দেখছি, আর এই একটা হয়েছে, এটা কিন্তু আমি রেখেছি, যদি বীজ হয় আমি দেখব যে এই রকম কপি একটা গাছে তিন চারটে কপি হচ্ছে, তা এই থেকে যদি আমি বীজ তুলতে পারি তাহলে এই বীজ দিয়ে পরের শীতে আমি কপি গাছ করতে পারবো। ইচ্ছা আছে, তবে যতক্ষণ না হবে ততক্ষণ আমি মানে একদম বলতে পারবো না এখান থেকে আমি বীজ পাবো। আগে হোক, আপনাদের সঙ্গে শেয়ার করব নিশ্চয়ই। তা সেই গাছটার জন্য এই গাছটা আমি রেখে দিয়েছি। অনেক গাছ ইঁদুরে খেয়ে নিয়েছে। দেখুন এখানে এই একটা ছোট্ট কপি হয়েছে, এই গাছটার কপিটা খেয়ে নিয়েছে, এই যে এইটার কপিটা খেয়ে নিয়েছে। এখন আমার ছাদ বাগানে ইঁদুরটা নেই, তা এই কপিটা রেখে দিয়েছি আমি বীজের জন্য। আর একটা রেখেছিলাম বীজের জন্য, আরও দুটো রেখেছিলাম, এটাও দেখুন ইঁদুরে খেয়ে নিয়েছে, এই যে খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে। এগুলো তো হবে না, এগুলো মাটি তৈরি করে নেবো। এক বন্ধু আমাকে বলেছেন মাটি তৈরি করা দেখাতে, আমি দেখাবো। আর এক বন্ধু বলেছেন রিপোর্ট দেখাতে, রিপোর্ট আমি দেখাবো, দুটোই দেখাবো। ধৈর্য ধরে থাকুন, আমি সময় করে আপনাদের দেখিয়ে দেব। এগুলো আমি স্বভূমি নার্সারি থেকে গত বছর কিনেছিলাম গাছগুলো। বেশ সুন্দর গাছ, আমার গ্রোথ ছিল, তবে দামও নিয়েছিল অনেক, প্রচুর দাম, মানে তিনশো চারশো এক একটা গাছ নিয়েছিল। কিন্তু গাছগুলো দেখুন খুব সুন্দর গ্রোথ এসেছে। আর যেহেতু আমার গাছ ডাইব্যাক হচ্ছিল সেই মুহূর্তে আমি সব গ্রো ব্যাগে বসিয়েছিলাম, আর আর কিছু করিনি, মানে গ্রো ব্যাগেই বসিয়েছি। এই গাছটাকে দেখুন হাড়ে গোড়ে ফুল আসছে, এই যে এইগুলো সব স্বভূমির গাছ। এই গাছটা এখানে লেখা ছিল, এটা বোধহয় ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়ার একটা, ভ্যালেন্সিয়া মালটা যেটা ওটা। তা আমার এই রকম লেবু গাছ প্রচুর আছে, দেখুন আমি দেখাই, এই দেখুন এইখানে আছে, আবার এ পাশটাতেও আছে, আবার এখানটাও আছে। এটা দেখুন, এটা তো ফুটে গেছে। আপনারা কি জানেন যে লেবু গাছের ফুলে যে গন্ধটা হয়, সেই গন্ধটা মানে মনটাকে একদম ভালো করে দেয়, দারুণ গন্ধ হয়। আর এই দেখুন এটা হচ্ছে বাতাবি লেবু, এই বাতাবি লেবুতেও ফুল এসে গেছে। খুব সাধারণ পরিচর্যা আমি বলেছিলাম, খুব সাধারণ। তবে আমার গাছে প্রচুর হয়েছে হচ্ছে এই যে জংলি গাছ, আমরুল শাক এসব হয়েছে। এগুলো আমি পরিষ্কার করতেই সকালবেলা এসেছি আর আপনাদের সঙ্গে একটু ভিডিও করে দেখিয়ে দিলাম। এই যে দেখছেন নতুন পাতা ছাড়ছে, এই পাতার ভেতর ভেতরেই কিন্তু ফুল আসবে, এই পাতার ভেতর ভেতরে ফুল আসবে। যে টবটা থেকে আমি মানে এই যে এই গাছগুলো নিয়েছিলাম, বেগুন গাছ ছিল, দেখুন বেগুন গাছটা কত বড় হয়ে গেছে। আর আজকে আমি এই সর্ষে শাক খানিকটা নিয়ে যাব, কারণ সর্ষে শাকটা গাছ গাছের টবটাকে না একদম জঙ্গল করে দিচ্ছে। তাই এই দেখুন কীরকম জঙ্গল করে দিয়েছে। তা সর্ষে শাকটার যদি আমি পাতাগুলো ছিঁড়ে নিয়ে যাই তাহলে কি হবে, গাছটা একটু ফাঁকা ফাঁকা হয়ে যাবে। আমি তো এই যে এই শাকটা তুলে আপনাদের দেখিয়েছিলাম, আবার ফুল আসছে, এই দেখুন ফুল, এই ফুল আসছে, ফুলগুলো হলে ওর বীজ কিন্তু আমি রেখে দেব। সবসময় কিছু কিছু গাছের বীজ কিন্তু ছাদ বাগান থেকেই করে নেওয়া যায়, মানে নিজের মতো করে করে নেবেন, এতে আপনারই সুবিধা হবে। অনেক সময় বীজ পাওয়া যায় না, তাহলে সেই মুহূর্তে, শাকের বীজের কথা বলছি কিন্তু, সেই মুহূর্তে আমাদের ওই বীজ দিয়ে কাজটা আমরা চালিয়ে নিতে পারবো, বাগানটা শুরু করতে পারবো। তা এই দেখুন, এখান থেকে আমি সব পাতাগুলো তুলেছিলাম, এই গাছটাতেও কেটে নেবো আমি। এই দেখুন জঙ্গল হয়ে গেছে এই গাছটায়। এই দেখুন আমি সব কটা সর্ষে গাছের পাতা কেটে দিয়েছি। এতে কি সুবিধা হবে বলুন তো? এতে সুবিধা হবে গাছের গোড়াটায় রোদ পড়বে, আর জল দিতেও আমার সুবিধা হবে। এই গাছের পাতাগুলো আমি দেখিয়েছিলাম, আমরা ভাজা খেয়েছিলাম, আর কিন্তু এখন তুলছি না, কারণ হচ্ছে ফুল আসছে। এই ফুল থেকে কিন্তু বীজ আমি রেখে দিই প্রত্যেক বছর। কতটা দেখুন আমি সর্ষে শাক তুললাম। এবার দেখুন সেই যে বলছিলাম আমার ফুলকপি গাছে ফুলকপি হচ্ছে, সেটা দেখাবো। এই যে এই পেঁপে গাছের পাশে বেশ কিছু ফুলকপি গাছ আছে, এইখানে দেখুন ফুলকপি হচ্ছে। এই যে এইটা কিন্তু আপনারা দেখতে পারবেন, এই গাছগুলোতে কিন্তু ভালো ফুলকপি ধরে গেছে। এবার বুঝতে পেরেছেন তো, আমি যখন বলছিলাম যে ফুলকপি হবে, ফুলকপি হচ্ছে, তার মানে ফুলকপি হয়, কিন্তু আপনাকে জোগাড় করতে হবে সঠিক গাছ। অনেক গাছ আছে কপি হতেই চায় না। আমার কিন্তু এইরকম গত বছর বেশ কিছু গাছ আমি প্রায় এক ডজন গাছ আমি ফেলে দিয়েছিলাম, কপি হতেই চায়নি। কিন্তু এটাও দেখুন প্রচুর গরম পড়ে যাওয়া সত্ত্বেও এখন কপি হচ্ছে, এই যে কপি ধরেছে। এবং একটি বড় কপি আমি এখান থেকে নামিয়ে নিয়ে গেছি তিনতলার ছাদে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। চলে এসেছি তিনতলার ছাদ বাগানে। আর তিনতলার ছাদ বাগানে দেখুন এখন প্রচুর রোদ, কিন্তু কিছুক্ষণ বাদে মানে যখন পশ্চিম দিকে সূর্যটা চলে যাবে তখন কিন্তু আমার তিনতলা একখানা ঘর আছে, সেই ঘরের জন্য এই দিকে আর রোদ্দুরটা পড়ে না, এটা আমার সুবিধা। মানে গরমকালে এই তলায় গাছ করতে খুব সুবিধা। আমি সব লেবু গাছগুলো সব চারতলায় রাখি এই কারণে যে লেবু গাছে রোদ্দুর দরকার পড়ে। আর সর্ষে শাক তো তুলে এনেছি, এখানে দেখুন এখনও যেখানে সেখানে সর্ষে গাছ হচ্ছে এবং সর্ষে ফুল হচ্ছে, তার সঙ্গে বীজও হচ্ছে। আমি কিন্তু অনেকটা বীজ পেয়েছি এর আগে, আমি তুলে রেখেছি, পরের বছর হয়তো ছড়াবো। আর অনেকটা, বেশ খানিকটা সর্ষের বীজ আমি পেয়েছি। আবার এইটাও হচ্ছে, দেখুন এটাও কত বড় হচ্ছে। চলুন আমি ফুলকপিটা দেখাই।
কয়েকটা ফুলকপি হয়েছিল, ওই দেখুন একখানা তুলেছি আর এই একখানা, মানে বেশ বড় হয়ে গেছে। আমি ইঁদুরের ভয় এখানে ওখানে রেখে দিই। এখানে কিন্তু অনেক কিছু রেখেছি, বাঁধাকপি রেখেছি, আর কিছু বাঁধাকপি আমার কিছু সবুজ বন্ধুদের দিয়েছি। আর এখানে রেখেছি দুখানা বাঁধাকপি আমার নিজের জন্য, আর বাদবাকি বাঁধাকপি আমি সব সবুজ বন্ধুদের দিয়ে দিয়েছি। আমার বাগানে যে গাছ হয় কেউ যদি ভালোবাসে নিশ্চয়ই মানে আমাকে বললে আমি সেটা দিই। যাদের আমি প্রত্যেক বছর দিই, মানে আমার বাগানে সবজি, বাগানের সবজি প্রত্যেক বছর আমি বেশ কয়েকজনকে দিই, আমার ভালো লাগে দিতে। এবং আমার নিজের যেমন প্রচুর গাছ করি, আর আমার গাছ যেমন করতে ভালো লাগে তেমনি কিন্তু দিতেও ভালো লাগে। এই দেখুন এখানে একটা বাঁধাকপি আছে, এই রোদ্দুরের জন্য আমি একটা পাতা চাপা দিয়ে রেখেছি। এটা আরও একটি, এখানে দেখুন এই বাঁধাকপিটা কিন্তু অনেকটা বড় হয়েছে। ছাদ বাগানে আমরা কিন্তু এই যে আমড়া গাছটা করতে পারি প্রত্যেকে, আমড়াটা দারুণ হয়। আমড়া গাছ যেমন হয় তেমনি কিন্তু সুন্দর কামরাঙা গাছও হয়। কামরাঙা গাছটা দেখুন একটি সাত ইঞ্চির টবে আমি বসিয়েছিলাম, এখন বড় হয়ে গেছে। এবার কিন্তু এটাকে আমি রিপোর্ট করে দেবো একটা বড় জায়গায়। এই দেখুন কামরাঙা হয়েছে একটা ছোট্ট জায়গায়। আর আমার আগে একটা বিরাট বড় গাছ ছিল, সেই গাছটা নষ্ট হয়ে গেছে। তারপরে এটা আমি ঐন্দ্রিলা নার্সারি থেকে আবার নিয়ে এসেছিলাম, আবার নিয়ে আসবো। কামরাঙা খেতে আমার যেমন ভালো লাগে, গাছে ফল মানে যখন হয় তখন সেটা দেখতেও আমার ভীষণ ভালো লাগে। এই বেডটা তো গতকাল দেখিয়েছিলাম, সব কিছুই তুলে নিচ্ছি আস্তে আস্তে। এই যে হলুদ ফুলকপিগুলো যখনই হয়ে যাবে তখন কিন্তু আমি তুলে নেব। আর এটাই আছে ব্রোকলি আর বেগুনি ফুলকপি, সেটাও হয়ে গেলে আমি তুলে নেব। এই বেডগুলো আমি ফাঁকা করে দিয়ে এর ভেতর কিচেন কম্পোস্ট আর গোবর সার মিশিয়ে আমি, আর ওই যে হাড় গুঁড়ো শিংকুচি মিশিয়ে পনেরো কুড়ি দিন রেখে জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে তারপর এতে আমি গরমের সবজি গাছ বসাবো, মানে তৈরি করব, এখানেই তৈরি করব। এই মাটি আর নিচে নামাবো না। তা গাছ এইরকমভাবে একটু সাধারণভাবে আর নিজের মতো করে যদি আপনারা করতে পারেন, আপনারা সহজেই সবজি পাবেন। দেখুন আমার হয়তো ছোট হবে লাউটা, কিন্তু লাউ তো হচ্ছে, দারুণ সুন্দর লাউ হয়। আর আমার ভীষণ ভালো লাগে নিজের গাছের জিনিস। আর আমরা জানি আমাদের গাছে আমরা কি কি সার দিই, সেটা হচ্ছে সবচেয়ে মানে জানা জরুরি যে আমরা সার কি ব্যবহার করি। প্রত্যেকটা গাছে কিন্তু এমন কিছু সার আমরা ব্যবহার করি না যাতে আমাদের শরীর খারাপ হতে পারে। আর এই ধনে পাতাটা আমি বারবার দেখাই, কত সহজে ধনে পাতা হচ্ছে, আমি সত্যিই খুব খুশি। মানে আমি ছাদ বাগান করে ভীষণ আনন্দে থাকি।